আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি রবীন্দ্রনাথ ঠাকুরের হলো কুঠিবাড়িতে। এখন ওটাকে ওর ভিতর ঢোকার আগে আমরা হলো বাইরে যে দোকানগুলো আছে সেখানে কি কি পাওয়া যায় সেগুলো একটু দেখা যাচ্ছি। এটা হলো দেশি হাতের কাজের হলো আপনার ব্যাগ আছে, এই দেখেন এখানে বসে বসে কিনতে পারবেন। আর কুষ্টিয়ার বিখ্যাত হলো কুমারখালীর গামছা, এই দেখেন অনেক গামছা আছে, এখানে আসলে আপনারা কিনতে পারবেন। অনেক জিনিস আছে যেগুলো আমরা মানে ওখানকারই ই হলো প্রোডাক্ট, এগুলো আপনারা অবশ্যই কিনতে পারবেন। আমরা একটু ঘুরে ঘুরে সব দোকানগুলো দেখতেছিলাম। এখানে মাটির জিনিসপত্র আছে, মানে যত যে দর্শকরা আসে এখানে দেখতে, তে কিছু তো কিছু কিনে নিয়ে যায়। এই দেখেন হলো একতারা আছে, কিছু কিনে নিয়ে যায়, সেই জন্য এই দোকানগুলা। কিন্তু এখানে খাবারের দোকান তেমন নাই, শুধু হলো জিনিসপত্র আর জিনিসপত্র। দেখেন অনেক দূর পর্যন্ত। যাই হোক, আমরা এখন গেটের মধ্যে ঢুকবো, দেখা যাক।
এই যে ঢুকে পড়লাম।
এই দেখেন গেটের মধ্যে ঢুকে পড়লাম, বিশাল এরিয়া, মানে আপনি কল্পনাও করতে পারবেন না কত বড় এরিয়া ধরে।
হ্যাঁ, এই
আমি কোনোদিন যাইনি, এই ফার্স্ট।
রবীন্দ্রনাথের কুঠিবাড়ি।
রাত্রেবেলা মনে হয় অনেক সুন্দর লাগে।
বাদাম খাচ্ছে সব, আর এখানে রাস্তার উপর সব ফেলায় ফেলায় দিয়ে যাবে না।
আমি রাত্রেবেলা ছিলাম না, আমি দিনের বেলা দুপুরে গিয়েছি। তাই দেখতেই যে আমরা সবাই বাদাম খেতে খেতে ঢং করতে করতে যাচ্ছিলাম, আর কি করব করবো তাই বলেন।
অসম্ভব গিলি গিলি গিলি।
অবশেষে আমরা চলে আসলাম রবীন্দ্রনাথ ঠাকুরে। এত পরিমাণ গরম ছিল, আমরা সবাই একেবারে ভিজে একেবারে শেষ হয়ে গেছি। এমনিই তো গরম লাগে বেশি আমাদের, কি আর করার। তারপরেও হলো দেখতে তো যেতে হবে, কষ্ট করতে হবে, নাহলে তো আর দেখা যায় না, এটাই হলো কথা। তারপরেও আমি গেছি, অনেক ভালো লেগেছে আমাদের।
জেলা পরিষদ ডাক বাংলো, শিলাইদহ, কুষ্টিয়া। পিকনিকে আমরা যখন আসি না, আমাদের এখানে খাওয়া দাওয়ার রেস্টরুম আর খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে করে। আর এই জায়গা
আমরা এখন আরও ভিতরে অনেকগুলা গেট, ফার্স্ট একটা গেট দিয়ে ঢুকছি। এই যে এখানে হলো আপনার মানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা পুরাটা ঘুরতে পারিনি কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছিলো। এখানে আরেকটা গেট, একটা গেট দিয়ে এতক্ষণ পরে আসলাম, এটা হলো আরেকটা গেট। এইদিকে আছে রেস্ট হাউস আছে, বিশাল সুন্দর রেস্ট হাউস আছে। গাছগুলো দেখলে জানে শান্তি লাগে। দেখেন দুইটা গেট আমরা পার হয়ে তারপরে ভিতরে ঢুকলাম। এখন এখানে আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি, ভালো লেগেছে, খারাপ লাগে নাই। কারণ এটা আমাদের জন্য তো অনেক বড় একটা পাওয়া যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে যেয়ে দেখে আসছি। আমি জীবনে কোনো দিন যাইনি ফার্স্ট, কিন্তু আমার বাড়ি কুষ্টিয়া হলে কি হবে, এটাই হলো কথা। যাই হোক, আমরা চলে আসছি। আরও সামনে দেখেন আলপনা করা আছে এখানে, একটু আমার ছবি একটু ঢং ফং করে নিয়ে নিলাম, আর কি করব। যাই হোক, আমরা অনেকেই গিয়েছিলাম, এখানে বাড়িটার পিছনে হলো আপনি দিঘি আছে, কিন্তু সেই দিঘিতে আমাদের যাওয়া হয়নি। এই যে দেখেন নারকেল গাছগুলো, সব গাছগুলো অনেক পুরাতন। আর হেলো হলো রাস্তাটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। অবশ্যই আপনারা সবাই আসবেন, একবার হলেও একটু দেখে যাবেন। বাড়িটা দেখলে শান্তি লাগে, গাছপালা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে সিমসাম, কোনো জায়গাটা ময়লা কোনো কিচ্ছু নাই, এত মেনটেন করে রাখছে, আমার দেখে খুবই ভালো লাগছে। দেখেন আর একটা গেটের মধ্যে আমরা ঢুকে পড়লাম, অনেক সিকিউরিটি। রাত্রেবেলা মনে হয় পাঁচটার পরে মনে হয় আর ওখানে ঢুকতে দেয় না। এইটা হলো মেন বাড়িটা, আমরা এখন বাড়িটার ভিতর ঢুকবো, দেখা যাক। আমার তো অনেক ইয়ে লাগতে, কিউরিসিটি লাগতেছে, ভিতরে কি আছে কি আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের কি আছে একটু দেখি দেখি। এই যে আমরা এটা হলো আর একটা গেট, বাড়ির ভিতরেই গেট। এই যে আমরা অলরেডি এখানে ঢুকে পড়লাম সবাই মিলে। কিন্তু কথা হলো এখন এখানে ঢোকার পরে জানতে পারলাম যে এখানে ছবি তোলা যাবে, কিন্তু হলো আপনার ভিডিও করা যাবে না। হ্যাঁ, এখন এটা শুনে তো খুবই খারাপ লাগতেছে। তারপরেও আমি ফাঁকে ফুঁকের মধ্যে দিয়ে যেটুকু পারি আপনাদের দেখাই দিলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক লেখা অনেক কিছুও ছিল, সেগুলো সব আমরা দেখাই দিচ্ছি। এই দেখেন, এখন আর কি আর বেশি কিছু দেখাতে পারলাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।